তিনি নিজেকে বলেন গণতন্ত্রের যোদ্ধা। নোবেল কমিটি তাকে বলছে শান্তির দূত, কিন্তু তার জীবন আর কাজের খতিয়ান বলছে অন্য গল্প, বুলেট, অভ্যুত্থান আর আগুনের গল্প। হ্যাঁ, আমরা কথা বলছি ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদোর কথা, যিনি দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার জিতেছেন। আর এই ঘোষণার পর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে ঝড়। নোবেল কমিটির যুক্তি ছিল, দুই দশক ধরে মাচাদো লড়ছেন স্বাধীন বিচার ব্যবস্থা আর গণতন্ত্রের জন্য। কিন্তু সত্যি কি তাই? যার ডাকে রাস্তায় পুড়েছিল শ্রমিকদের বাস, যার অনুরোধে বিদেশি হস্তক্ষেপের ডাক উঠেছিল, তাকেই কি শান্তির প্রতীক বলা যায়? নোবেল পুরস্কার ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প মুখ খুললেন। বললেন, মাচাদো আমাকে ফোন করেছিল, বলেছিল যে পুরস্কারটা আমার জন্যই সে গ্রহণ করছে। ট্রাম্পের দাবি, বহু বছর ধরে তিনি মাচাদোকে সাহায্য করছেন। অর্থাৎ নোবেলের পিছনে শুধু মানবতা নয়, মার্কিন রাজনীতিও লুকিয়ে আছে। তাহলে একটু পিছিয়ে যাই। সালটা দু হাজার দুই। ভেনেজুয়েলায় তখন সমাজতান্ত্রিক নেতা হুগো চাভেজ ক্ষমতায়, আর মাচাদো ছিলেন সেই অভ্যুত্থানের অংশ যেখানে এক রাতের জন্য উৎখাত করা হয়েছিল নির্বাচিত সরকারকে। তার স্বাক্ষর পাওয়া গিয়েছিল কারমোনা ডিক্রিতে, যা বিলুপ্ত করেছিল সংবিধান, আদালত, সংসদ সব। তখনই বোঝা গিয়েছিল এই গণতন্ত্রপন্থী নেত্রীর হাতে লুকিয়ে আছে অন্য এক রাজনৈতিক নকশা। দু হাজার চোদ্দোর লা সালিদা আন্দোলন, মাচাদোর নেতৃত্বে রাস্তায় নামে বিরোধীরা। বিদেশি মিডিয়া বলেছিল পিসফুল প্রোটেস্ট, কিন্তু বাস্তবে জ্বলেছে সরকারি ভবন, পুড়েছে স্কুল, খুন হয়েছেন চিকিৎসক, শ্রমিক, সাধারণ মানুষ। তখন টিভি ক্যামেরার সামনে মাচাদো বলেছিলেন, এটাই স্বাধীনতার প্রতিরোধ। তবে কি এটাই মাচাদোর শান্তির ভাষা? দু হাজার আঠেরো সালে মাচাদো চিঠি লেখেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। চিঠিতে লেখা, ভেনেজুয়েলাকে শক্তি প্রয়োগের মাধ্যমে মুক্ত করতে হবে।
দু হাজার কুড়ি সালে তাঁর দল ভেন্টে ভেনেজুয়েলা আনুষ্ঠানিক চুক্তি করে ইসরায়েলের ডানপন্থী দল লিকুডের সঙ্গে, যার নেতৃত্বে রয়েছেন গাজার হত্যাযজ্ঞের নীতি নির্ধারক নেতানিয়াহু। মাচাদো নিজেই লিখেছিলেন, ভেনেজুয়েলার সংগ্রামই ইসরায়েলের সংগ্রাম। তাহলে বলুন, এই রাজনীতি শান্তির না যুদ্ধের? লাতিন আমেরিকার নারী নেত্রী মিশেল এলনার বক্তব্য খুব স্পষ্ট। তিনি বলছেন, মাচাদো মার্কিন রেজিম চেঞ্জ প্রকল্পের হাস্যোজ্জ্বল মুখ, যা সিআইএর পুরনো খেলা। এক দেশের সরকারের ভিত নাড়িয়ে দিয়ে অন্য সরকার বসানো। এবং এবার এই প্রকল্পের মুখ পুরস্কৃত হলেন নোবেল শান্তিতে। বলিভারীয় বিপ্লবের পর থেকে মার্কিন নিষেধাজ্ঞায় স্তব্ধ ভেনেজুয়েলা। তেল রপ্তানি বন্ধ, খাদ্য সংকট, আট মিলিয়ন মানুষ দেশ ছেড়েছেন। এই মানবিক বিপর্যয়ের কারণ পুঁজিবাদী নিষেধাজ্ঞা ও অবরোধ। কিন্তু নোবেল কমিটি এসব উপেক্ষা করেই স্বৈরাচারী আর বিরোধী নেত্রীকে বানাচ্ছে শান্তির নায়িকা। নিউ ইয়র্ক টাইমস ফাঁস করেছে, ভেনেজুয়েলায় গোপন সামরিক অভিযান চালানোর অনুমতি দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই অভিযানে নেতৃত্ব দিতে পারেন কে জানেন? হ্যাঁ, সেই নোবেলজয়ী মাচাদো। শান্তির পুরস্কার হাতে যুদ্ধের পরিকল্পনায় নেতৃত্ব। এটাই আজকের পৃথিবীর আয়রনি। শান্তি আজ আর ন্যায়ের ভাষা নয়, এটা এখন ক্ষমতার নতুন কৌশল, যেখানে আগ্রাসন ঢেকে যায় মানবাধিকারের মুখোশে। মারিয়া কোরিনা মাচাদো নোবেল পেয়েছেন ঠিকই, কিন্তু প্রশ্নটা রয়ে গেল, তিনি শান্তির প্রতীক নাকি সাম্রাজ্যবাদের প্রতিনিধি? আপনার মত কি?